আর আমিও রুটি খাই না। অনেকে আমাকে বলো তুমি পাকিস্তানের রুটি খেতে খেতে পাতলা হয়ে যাচ্ছ। রুটি আমি খাই না কোনো দিনই, কারণ রুটি খাওয়া আমার নিজেরই মানা, আমার বমি আসে, রুটি খাইতে পারি না। ও ভাত খাইতে পারে না, আমি রুটি খাইতে পারি না, ঠিক আছে? তো এখন পাকিস্তানে সবাই ভাত খায় না, সবাই রুটি খায়, কারণ প্রতিটা দেশেই নিজস্ব খাবার আছে। যেমন দেখা যায় ভারতের কলকাতাতে মানুষ ভাত খায়, কিন্তু অন্য অন্য প্রদেশে গেলে, মুম্বাই টুম্বাইতে গেলে তোমরা দেখবা রুটি খায় সবাই।
भारत पंजाब में भी रोटी खाते हैं, सेम हमारी तरह है वो भी।
হ্যাঁ, রুটি খায় সবাই। তো আমার বর ভাত খায় কি? আচ্ছা, এখন হচ্ছে এই কথাটা আমি দাঁড়া দাঁড়া আমি বলি আজকে তোমাকে। এটা এখানে কলম রাখো, এখানে কলম রাখো,
আমি বলি।
দাঁড়াও। এখন বলি যে সে আসলে
আমি বলি।
এখন বলি যে সে ভাত খায় কি না।
আমি বলি।
কি বলবে বলো, বলো তুমি। ও বলবে তো, বলো কি বলবে বলো, ভাত খাও তুমি?
কিছু নেই।
ও কিছু বলবো না। আচ্ছা এখন বলি শোনেন, এই বিষয়টা আমি ক্লিয়ার করেছি অনেকবার, বাট এই বিষয়টা কথা বলতে গেলে আমার হাসি পায় অনেকবার। আজকে ভাবলাম যে আবার একটু হাসি হাসি আপনার সাথে ব্লগটা বানাই দিই। এখন অনেকে বলো যে আপু ভাইয়া কি ভাত খায়, ভাইয়া ভাত পছন্দ করে কিনা, ভাইয়ার ভাত খাওয়ার এনার্জি আছে কিনা। এখন সেটা হচ্ছে আমি তোমাদের সাথে প্রকাশ করে দিব যে তোমাদের ভাইয়া কতটা ভাত খেতে পছন্দ করে আর ভাত সে কেন খায় না বা কী বৃত্তান্ত তার ভাতের ব্যাপারগুলো নিয়ে এখন আমি তোমাদের সাথে সলভ করবো বিষয়গুলো। তাহলে বলি শোনো, এই যে তোমাদের ভাইয়া দেখতে পাচ্ছ, ও আসলে পাকিস্তানি, ও কিন্তু বাংলাদেশি না। আর আমার বর কোনোদিনও লাইফে বাংলাদেশে যায়নি, সে বাংলাদেশের নামটা জাস্ট শুনেছে আমার মুখ দিয়ে, আমার সাথে রিলেশনের পরে। আর আমি যখন এখানে আসছি এখন তাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার প্ল্যানিং আমার আছে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এ যেহেতু পাকিস্তানি, এর খাবার কিন্তু আলাদা। আমি অনেক ব্লগে দেখিয়েছি আমাদের দোনোজনের খাবার সম্পূর্ণ আলাদা। ও এক ধরনের খাবার খায়, আমি আরেক ধরনের খাই। আমি মাছ ভাত খাই, ও খায় সবজি রুটি, ডাল, মাংস।
रोटी बहुत ब्लाक के अंदर लोगों ने देखा भी है।
সো ও ভাত খায় না আর আমিও রুটি খাই না। অনেকে আমাকে বলো তুমি পাকিস্তানের রুটি খেতে খেতে পাতলা হয়ে যাচ্ছ। রুটি আমি খাই না কোনো দিনই, কারণ রুটি খাওয়া আমার নিজেরই মানা, আমার বমি আসে, রুটি খাইতে পারি না। ও ভাত খাইতে পারে না, আমি রুটি খাইতে পারি না, ঠিক আছে? তো এখন পাকিস্তানে সবাই ভাত খায় না, সবাই রুটি খায়, কারণ প্রতিটা দেশেই নিজস্ব খাবার আছে। যেমন দেখা যায় ভারতের কলকাতাতে মানুষ ভাত খায়, কিন্তু অন্য অন্য প্রদেশে গেলে, মুম্বাই টুম্বাইতে গেলে তোমরা দেখবা রুটি খায় সবাই।
भारत पंजाब में भी रोटी खाते हैं, सेम हमारी तरह है वो भी।
হ্যাঁ, রুটি খায় সবাই। তো এই দেখো বিভিন্ন দেশে ওদিকের খাবারের কোনো সমস্যা নাই। আবার দেখো আমেরিকাতে আমেরিকান খাবার ফাস্ট ফুড বেশি খায় ওরা। তারপর হচ্ছে সৌদিতে আবার ভাত চলে, সৌদি
फास्ट फूड तो पूरी दुनिया में मिलता है।
নাই আমেরিকাতে বেশি চলে, তো চলে কিন্তু আমেরিকান লোক বেশি খায়।
नहीं।
তারপরে দেখো সৌদি তারপর মিডল ইস্টের যে কান্ট্রিগুলো, এখানে কিন্তু রুটি ভাত দুটোই চলে। মিডল ইস্টে সে একবেলা ভাত একবেলা রুটি খায়, যতটুকু আমি জানি। সৌদি আরবে একই, একবেলা ভাত একবেলা রুটি খায়। তো এখন পাকিস্তানিরা হচ্ছে একবেলা ভাত খায় না, ওরা সপ্তাহে একবার বিরিয়ানি খাইতে পারে, এই হচ্ছে ব্যাপার।
नहीं, कश्मीर में भात खाते हैं।
সপ্তাহে একবার বিরিয়ানি খায় কি না খায় এরকম।
कश्मीर में सिर्फ चलती है और इधर नहीं चलती। कश्मीर में ज़्यादातर उधर ना चावल भात माश उधर सब कुछ चलता है।
তো এ হচ্ছে যেহেতু পাকিস্তানি লোক, এর পক্ষে ভাত খাওয়া সম্ভব নয়। এটা অনেকে আশ্চর্য হন, কিন্তু দেখেন একটা জিনিস ভেবে দেখবেন, একটা আমেরিকানকে বাংলাদেশে আনলে সে কিন্তু ভাত খাবে না, সে কিন্তু তার দেশের খাবারই খাবে। তো এই হচ্ছে ব্যাপার। ও আসলে ভাত খায় না, ওর আসলে রুটি সবজি ডাল এগুলো খায়। তারপর হচ্ছে ও মাংস খায়, মাছ খায় না ওরা, ওরা মাছের বদলে মাংস খায়। আর হচ্ছে যে ওদের আমরা যে খাবারগুলো বেসিক্যালি আমরা খাই ফুচকা টুচকা চটপটি, এগুলো ওরা খায় না, ওদের এগুলো পছন্দ না। ওরা আসলে পাকোড়া তেলে ভাজা অনেক জিনিস খায় ওরা, পিৎজা বার্গার এই টাইপের খাবার ওরা খায়।
তো আমাদের খাবারের সাথে ওদের মানে অনেক পার্থক্য আছে। ওর মুখ থেকে শোনেন ও তিন বেলা কী খায়। তুমি বলো তুমি কি খাও,
रोटी,
আর কি কি খাও রুটির সাথে?
दाल और कुछ भी हो जाए सालन।
আর আচ্ছা, সালান মানে হচ্ছে সবজি তরকারি যেটাকে, ওটাকে সালান বলে ডাকে। আচ্ছা, আর তুমি বলো তোমার ফেভারিট খাবার কী কী, সেগুলো তুমি এখানে বলো। তুমি কী কী পছন্দ করো রুটির সাথে, কোন রুটি? আবার রুটির মধ্যে অনেক ভাগ আছে, অনেকে মনে করেন কি রুটির মধ্যে অনেক ভাগ আছে। যেমন দেখেন আমি বলি, রুটির মধ্যে ভাগ বলতে একটা হচ্ছে তন্দুর রুটি, একটা হচ্ছে হাতে বানানো রুটি, আর একটা হচ্ছে গ্রামীণ রুটি। তো রুটির বিভিন্ন ভাগ আছে, কিন্তু সব থেকে ভালো লাগে হচ্ছে তন্দুর রুটিটা। ও কিন্তু তন্দুর রুটি খায়, আমরা কিন্তু দেখাইছি সবসময় তন্দুর রুটি খাই। ওটা আসলে মানে খুব মজা হয়। এটা চুলার মধ্যে এরকমভাবে ঠাপ করে দেয়, আপনারা দেখেন নাই, আগুনের মধ্যে দেয়, ওটা আবার উঠায় নিয়ে আসে, 1 সেকেন্ড 2 সেকেন্ড 10 সেকেন্ডের মতো রাখে। ওটাকে তন্দুর রুটি বলে, সব থেকে ওইটা মজার। আর নর্মালি হাতে বানানো যে রুটিটা, ওটা বেশি মজা হয় না। আর আমি এখানে কখনো রুটি বানাই না, আমার শাশুড়ি মাই বানায়, আমি কখনো বানাই না, কারণ একজনের জন্য রুটি বানানো আমার দরকার নেই, এটা বলে। আমি ভাত বানাই বাসায়, তরকারি বানাই, আর রুটিটা বাইরে থেকে কখনো নিয়ে আসে, কখনো আবার ইয়া করে। কারণ এখানে পাকিস্তানের প্রতিটা হোটেলে আপনি রুটি পাবেন, ভাত পাবেন না। প্রত্যেক হোটেলে আপনি রুটি পাবেন, প্রতিটা হোটেলে রুটির জন্য ইয়া করা হয়, প্রতিটা জায়গাতে রুটি দেয়, ঠিক আছে? তো আপনি যে কোনো হোটেলে গেলে রুটি খেতে পারতেছেন, ভাত পাচ্ছেন না। আমি যে পাকিস্তানে বাইরে খাবার খাবো, আমার খাওয়ার তো সুযোগ নেই। বাইরে খাবার খেলে বাইরে রুটি পাবো, আবার বিরিয়ানি পাবো, কিন্তু ভাতের আইটেমটা পাবো না এখানে। কারণ এখানে আসলে ভাতের আইটেমগুলো একদমই নেই। সো ভাবেন বিষয়টা কত খারাপ লাগে না যদি ভাতের আইটেম না থাকে। তো এই হচ্ছে কাহিনী যে ভাতের আইটেম নাই। বাট আমার একটু কষ্ট হয়, কিন্তু তারপরে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ এখন কি করবো, এখানে এসে পড়েছি, এখন তো আর যাওয়ার কোনো পরিস্থিতি নেই। তো যেটাই হোক যাই হোক, সেটাকে আমি মানিয়ে নিয়ে খাওয়ার চেষ্টা করি। আর তোমরা যারা যারা পাকিস্তানে আসতে চাও তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে নিও যে আসলে এখানে কিন্তু একটু মানে খাবারের ক্রাইসিস হয়। যারা যারা বিয়ে করবে তাদের জন্য বলছি, যারা টুরিস্ট বা টুরিস্টের এক দুজনের জন্য প্রবলেম নাই। তো ও আসলে যেহেতু অন্য কান্ট্রির, তোমরা তো এখন আসলে ক্লিয়ার হয়ে গেলে ব্লগটিতে যে ও অন্য কান্ট্রির মানুষ বলেই ওর আসলে দেখতে কিন্তু বাঙালিদের মতো সব কিছু। দেখো আমাদের ব্লগ দেখে অনেকে বলে যে আপু তোমার ভাইয়াকে bangladeshi লাগে, তোমাকে পাকিস্তানি লাগে, অনেকে বলে আমার পাকিস্তানে, এটা অনেকে বলে। কিন্তু যাই হোক, খাবারের মধ্যে পার্থক্য কিন্তু অনেক বেশি। সে একটা বাইরের দেশের লোক হইলেও তার খাবারের মধ্যে অনেক পার্থক্য। সো এই হচ্ছে আপনাদের ভাইয়ের কাহিনী। সো কেমন লাগলো আজকের ব্লগটি জানাই দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে।